আমার বাপের যেরকম ঝাল ছিল, আমারও না ঠিক সেরকম ঝাল রয়েছে। ভাবছিলাম পোলারে বিয়া দিয়া পোলার হাউরির বাড়ি থাকি মেলা কিছু নিমু, ফ্রিজ, টিভি, হোন্ডা, আরো কত কি। কিন্তু আমার পোলা ওইসব কি মানুষের লাগে ঘোরে, কয় যে যৌতুক নেওয়া নাকি আইনত অপরাধ। পোলায়ও কইল, মা তুমি যদি তোমার বউয়ের কাছ থেকে এগুলা নেও তাহলে তোমার বউ তোমার একটা কথাও শুনবো না। পোলাই কইছে দেখি কিছু নেই নাই, তবে আমিও ছাইরা দেওয়ার পাত্রী না। ওই মাইয়ার কাছ থেকে বেবাক কাম কইরা ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলি দেয় বৈশা বৈশা খাই। যাই দেখি আজকে কার সংসার ভাঙানো যায়। ওইটা কে? শাহজালাল না? বাবা মন খারাপ করে আসতেছে, যাই জিজ্ঞেস করি। ও বাবা শাহজালাল, কি হয়েছে এমন মন খারাপ করি রাস্তায় হাঁটতেছো? হ্যাঁ, তোমার বউয়ের লাগে তোমার শাশুড়ি ঝগড়া করছে। C C C C C C, এমন সুন্দর একটা সোনার টুকরা বউ আনছো, সেই বউয়ের সঙ্গে কেউ ঝগড়া করে? শোনো বাবা, তোমার একটা কথা কই, মন খারাপ করিও না। তোমার মা না জন্মের একখান খারাপ, এমন সুন্দর বউয়ের সাথে কেউ কোনোদিন ঝগড়া করছিল? সি, যাই দেখি তোমার মারে একটু বুঝাই আসি। ওই তো শাহজালালের মা পুকুরের উপর বইয়া বইয়া কানতাছে, যাই কাটা খায়ে একটু নুনের ছিটা দিয়ে আসি। কি গো শাহজালালের মা, শুনলাম তোমার হাওড়ি নাকি তোমার সাথে, তুমি নাকি ঝগড়া করছো তোমার বউয়ের সাথে। সি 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 সি, তোমার বউ এটা একদমই ঠিক করে নাই। কি না করছো পোলাটার লাইগা, মাথায় রাখো নাই উকুনে কামড়াইবো দেখা, মাটিতে রাখো নাই পিঁপড়ায় কামড়াইবো দেখা, সেই ছেলের বউ নাকি তোমার সাথে এখন এমন করে। C C C C C, এটা একদমই ঠিকই হয় নাই। শোনো, তোমার এখন কথা কই, তুমি তোমার বেটার বউয়েতে সব কাম করে নিবা, ঠ্যাঙ্গের উপর ঠ্যাং তুলি দিয়ে বৈশা বৈশা খাবা, তাইলে দেখবা তোমার বউ টনটনা সোজা হয়ে গেছে। যাই, আমার আবার মেলা কাম আছে।
বউয়ের কাছে একটু যাই, দেখি কি করে। কি গো বউ, ও শাহজালালের বউ, ঘরে আসনি? কি গো মা, এমন খাটের ওপর উবু হয়া কান্না করতেছো? শুনলাম তোমার হাওড়ি নাকি তোমার সঙ্গে ঝগড়া করছে। সি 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 সি, তোমার হাওড়ি এটা একদমই ঠিক কাজ করে নাই। কেমন সুন্দর তুমি একটা সোনার টুকরা বউ, এমন বউয়ের লাগে কেউ কোনোদিন ঝগড়া করছিল? সি, শোনো মা, তোমার এখন বুদ্ধি দেই। শোনো, তুমি তোমার বাপের বাড়ি যাও, বাপের বাড়ি যা কিছুদিন থাইকা আইসো, দেখবা তোমার হাউড়ি টন টনা সোজা হয়ে যাইব। যাই, নিজের খায়া তোমাকে আর কত পরামর্শ দিমু। ওইটাকে আমার সাত্তার না পোলাটা মেলা দিন কইছিল তালিমের যাইবা, কিন্তু আমি যাই নাই। অমন ছোট ছোট মাইয়া কি আর কইব, আমি কি কম জানি নাকি? যাই আজ একটু তালিম থেকে ঘুইরা আসি। ওয়ালাইকুম আসসালাম। কি মা, কি জানি কইবা কও। জানেন মাইয়াটা আমারে কেমন সুন্দর করে কইলো, খালাম্মা আপনি তো অনুষ্ঠানের একদম শেষ পর্যায়ে চলে এসেছেন, অনুষ্ঠান তো প্রায় শেষের পথে। সূরা হুমাজায় আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি সামনে থেকে ও পিছন থেকে মানুষকে ধিক্কার দেয় তার জন্য রয়েছে অগ্নিদণ্ডা আগুনের। সে আগুন এমনই উত্তপ্ত যা হৃদয়ের অভ্যন্তরে পৌঁছে যায়। আবার সূরা লাহাবে আল্লাহ তাআলা বলেছেন, যে ব্যক্তি একে অপরের ঝগড়া বিবাদ সৃষ্টি করে তার জন্য রয়েছে খেজুরের রসে পাকানো শক্ত দড়ি। হাদিসে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি গিবত করবে সে তার মরা ভাইয়ের গোশত খাওয়ার সমান জঘন্য অপরাধ করবে। হ্যাঁ, হে কি কইলে মাইয়া? মাইয়া শোনো শোনো, আমি যদি ধরো একজনকার কথা যায় আরেকজন রে কই, এটা কি গিবত হইব? ও বাবা রে, এটা তুমি কি কইলে, এটা গিবত হইব? ও আমার সাত্তার রে, তুই কেন বাবা আমায় আগে বুঝাইলি না? তুই তো বাবা জানিস আমার কুটনামির স্বভাব, এখন তো বানাইবো আমায় দুজকের কাবাব। ও আমার সাত্তার রে। মা এটা কইলো, খালাম্মা আপনি একদম হতাশ ও নিরাশা হবেন না। হতাশ ও নিরাশা আল্লাহ তাআলা একদম পছন্দ করে না। আপনি আল্লাহর কাছে খাস করে ক্ষমা চান, তাহলে আল্লাহ আপনাকে ক্ষমা করে দেবে। এবং যাদের যাদের গিবত করেছেন তাদের কাছেও ক্ষমা চান, তারা যদি আপনাকে ক্ষমা না করে তাহলে আল্লাহ আপনি ক্ষমা করবে না। হ্যাঁ, কি কইলাম মাইয়া? হাসা কইতেছো মাইয়া, আল্লাহ আমায় ক্ষমা করব।
যাই, আমি যাদের যাদের গিবদ করছি তাদের কাছে ক্ষমা চাই আসি। তারা যদি আমার ক্ষমা করে তাহলে আল্লাহ আমার ক্ষমা করব, আল্লাহ আমার জান্নাত দেব। যাই, যাদের গিবদ করছি তাদের কাছে ক্ষমা চেয়ে আসি। আপনারাও আপনারাও সবাই গিবদ করা বন্ধ করে দেবেন। এখন থেকে আমি নিয়মিত তালিমে আসুম। থাকেন, আমি যাই, যাদের কাছে গিবদ ক্ষমা করে।